Hello listeners, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভূতের গল্প নিয়ে আবারও চলে এসেছি। চলুন আমরা গল্পে চলে যাই। রাত দুটো বাজলেই আওয়াজটা ভেসে আসে। সারাদিনের ক্লান্তিতে যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি, ঠিক তখনই অদ্ভুত শব্দটা ভেসে আসে। আমি কথা বলছি আমার ফ্ল্যাট নিয়ে। এত বড় ফ্ল্যাটের বাসিন্দা শুধু আমি একা। মাঝে মাঝে মা বাবা আসেন, তাই তাদের থাকা নিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেদিকটা বিবেচনা করেই এই বড় ফ্ল্যাটটা নেওয়া হয়েছে। তো যেটা বলছিলাম, প্রায় প্রতিদিন রাতে ফ্ল্যাটের দক্ষিণ পাশের রুম, অর্থাৎ আমি যেই ঘরে ঘুমাই সেই ঘরের ঠিক পাশের রুম থেকে অদ্ভুত এক শব্দ ভেসে আসে। আর যত দিন যাচ্ছে সেই শব্দ বেড়েই চলছে। পরের দিন অফিসে গিয়ে আমার এক বন্ধুকে বিষয়টা জানালাম। সে বলল সেই রুমের টেবিলে হনুমান চল্লিশা রেখে দিতে। ফিরে এসে সেটাই করলাম। প্রথম কয়েকদিন সব কিছু ঠিকই ছিল, কিন্তু পঞ্চম দিন থেকে সেই অদ্ভুত আওয়াজের সাথে যুক্ত হলো বিড়ালের মরা কান্নার মতো একটা শব্দ। প্রথমে আমিও সে বিড়ালের কান্নার মতো শব্দকে বিড়ালের কান্নাই ভেবেছিলাম, কিন্তু আমার ফ্ল্যাটে বিড়াল আসার তো কোনো সুযোগ নেই, কেননা বারান্দাগুলোতেও গ্রিল দেওয়া আছে। এই অদ্ভুত শব্দগুলো আমার রাতের ঘুম কেড়ে নিল। এরপর আবার সেই বন্ধুকে বিষয়টা জানালাম। সে বলল সেই রুমে একটা ক্যামেরা লাগিয়ে রুমে অস্বাভাবিক কিছু হচ্ছে কিনা সেটার প্রতি নজর রাখতে। আমিও সেটাই করলাম, একটা ক্যামেরা লাগিয়ে দিলাম। পরের দিন অফিস থেকে ফিরে সেই রুমে থেকে ক্যামেরাটি খুলে নিয়ে এসে ল্যাপটপে লাগিয়ে দেখতে লাগলাম অস্বাভাবিক কিছু ঘটেছে কিনা। আমি কি দেখলাম জানেন? আমি দেখলাম সেই রুমের দেওয়ালে যে সুন্দর গ্রামের সিনারিটি রয়েছে সেটি ধীরে ধীরে নিচে নামছে। এরপর সেটি হাওয়ায় উড়ে টেবিলের কাছে গেল। কিছুক্ষণ পর আবার সেটা নিজের জায়গায় চলে গেল। অদ্ভুত! এরকম ভয়ানক দৃশ্য আমার এই ফ্ল্যাটে ঘটছে দেখে নিজেকে আর স্থির রাখতে পারলাম না। এবার বিষয়টিকে নিয়ে সিরিয়াসলি ভাবতেই হবে। পরের দিন সকালে আমি সাহস করে ধীরে ধীরে সেই রুমে গিয়ে সিনারিটি হাতে নিয়ে দেখতে লাগলাম। এই সিনারির মধ্যে কি এমন আছে যেটা হাওয়ায় উড়ছে? এতে কি কোনো গুপ্ত ডানা লাগানো আছে ড্রোনের মতো? কেউ হয়তো এটাকে কোথাও রিমোট দিয়ে কন্ট্রোল করছে। আমি দেখতে লাগলাম এই সিনারিটিতে হয়তো স্পিকার লাগানো আছে, যার ফলে অদ্ভুত অদ্ভুত শব্দ আসে। কিন্তু আমার সাথে কে করবে এরকম? হতেও পারে এই মহল্লার কোনো ছোকরা আমাকে ভয় দেখানোর জন্য এরকম করছে।
এসব ভাবতে ভাবতে ছবিটিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, বাট কিছুই পেলাম না। তখন ছবিটি আবার ছবির জায়গায় রেখে খাবার রেডি করতে চলে গেলাম। কিন্তু এ কি, আমার হাত এত ভারী হলো কিভাবে? আমি সামান্য জলের গ্লাসও তুলতে পারছি না। মনে হচ্ছে আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে আর অসহ্য যন্ত্রণা হচ্ছে, আর পায়ের উরুতে মনে হচ্ছে যেন কেউ কামড় বসাচ্ছে। আমার মনে পড়ে গেল দুই হাতে পায়ের উরুর উপরেই সেই ছবিটিকে নিয়ে দেখছিলাম। না, এটি মোটেও কোনো সাধারণ ছবি নয়। ছবিটি আমি কিনিনি। এই ফ্ল্যাটটি যখন কিনেছি সেই ছবিকে ওখানেই দেখেছি, আর ছবিটি বেশ সুন্দর বলে সেটাকে আমি সরাইও নি। আমি তাড়াতাড়ি ফ্ল্যাট ছেড়ে বাইরে গেলাম। বাবা মাকে ফোন করে বিষয়টা জানাতেই তারা দুই ঘন্টার মধ্যে একজন সাধুকে নিয়ে হাজির হলেন। এদিকে ততক্ষণে আমার হাতের ভার আর পায়ের সেই অস্বাভাবিক কামড়ানোটা কমে গেছে। সেই সাধুটির সঙ্গে মা, বাবা ও আমি ফ্ল্যাটে প্রবেশ করলাম। ধীরে ধীরে সেই রুমে চলে গেলাম। আমি সেই সাধুকে সিনারিটি দেখিয়ে আমার সাথে ঘটে যাওয়া যাবতীয় ঘটনা পুরো জানালাম। উনি সিনারিটিকে নিয়ে এসে ভালোভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন। অনেকক্ষণ ভাবগম্ভীরভাবে থাকার পর তিনি বললেন, এটি সাধারণ কোনো চিত্র নয়, এটি একটি অভিশপ্ত চিত্র। এটিকে আমি নিয়ে যাচ্ছি, আর গঙ্গাজল ঘরের চারদিকে ছিটিয়ে দাও। আমি অনেক জানার চেষ্টা করলাম যে সেই ছবিটি অভিশপ্ত কেন, কিন্তু সাধুটি মুখ খুললেনই না। সেদিন বাবা মা আর সাধুটি আমার সঙ্গেই থাকলেন। কিন্তু অবাক করা ব্যাপার কি জানেন, সেই রাতে ওরকম অদ্ভুত শব্দ আর আমার কানে আসেনি। পরের দিন সকালে মা বাবা ও সাধু বিদায় নেওয়ার পর আমিও বেরিয়ে পড়লাম। আমি যাচ্ছি সেই লোকটির বাড়ি যার কাছে আমি ফ্ল্যাটটি নিয়েছি। এই ছবির রহস্য না জানলে আমি শান্তি পাব না। লোকটির বাড়ি গিয়ে তাকে সেই ছবিটির ব্যাপারে জিজ্ঞাসা করতেই তিনি ইতস্তত বোধ করতে লাগলেন আর আমার প্রশ্ন এড়িয়ে যেতে চাইলেন। আমি অনেক চাপাচাপি করার পর অবশেষে লোকটি মুখ খুললেন। তার ভাষ্য মতে এই ছবিটি সত্যিই অভিশপ্ত। আমি সেই ফ্ল্যাটটি ক্রয় করার আগে সেখানে এক দম্পতি বাস করতেন। ব্যবসায়ী সেই দম্পতির একজন কন্যা সন্তান ছিল। প্রতিদিন সেই মেয়েটিকে স্কুলে দিয়ে আসতেন মহিলাটি। কিন্তু ঘটনার দিন মহিলা বাড়িতেই ছিলেন। মেয়েটি পাবলিক গাড়িতে ঘরে ফেরার কথা ছিল, কিন্তু সেই মেয়ে আর ঘরে ফেরেনি। সেই মেয়েটিকে তুলে নিয়ে যায় সেই ব্যবসায়ীর এক শত্রু। এরপর মুক্তিপণ হিসেবে দাবি করে দশ কোটি টাকা। ব্যবসায়ী দম্পতি মেয়েকে বাঁচানোর জন্য যে কোনোভাবে সেই টাকা জোগাড় করে, কিন্তু যখন তারা মেয়েকে সেই শত্রুর হাত থেকে আনতে যায়, তাদের মেয়েকে না দিয়ে দেওয়া হয়েছিল সেই সিনারিটি।
মেয়েটিকে ইতোমধ্যে মেরে টুকরো টুকরো করে ফেলা হয়েছিল। আর জানো, সেই যে লালচে কালো সিনারিটি যেটি রুমে ছিল, সেটি রং দিয়ে নয়, বরং সেই মেয়েটির রক্ত দিয়ে রাঙানো। আর যে রুমে ছবিটি টাঙানো ছিল সেটি হলো মেয়েটির রুম। ওই রুমেই সে সারাটা দিন কাটাতো। এরপর মেয়েটির স্মৃতি হিসেবে সেই ছবি ওখানেই রেখে ফ্ল্যাট ছেড়ে অন্যত্র চলে যায় দম্পতি। তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। মেয়েটির আত্মা মনে হয় সেই সিনারিতেই বন্দি রয়েছে। আর তার অতৃপ্ত আত্মা মুক্তির খোঁজে রাতে কান্না করে। তার আত্মা শুধু মুক্তি চায়, শুধুই মুক্তি। লিসেনার্স, আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক বাটনে দিয়ে যাবেন। আর যদি আপনাদের আমাকে ভালো মন্দ গল্পের ব্যাপারে কোনো রকম পরামর্শ দেওয়ার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।